চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। গেলাম রে গেলাম। এই কোন শালা রে এত জোরে ধাক্কা দিলি? আমার আর ঘুরতে যাওয়া হলো না। সামনে তাকিয়ে দেখি একটা মেয়ে ভয়ে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। আমি উঠে দাঁড়িয়ে বলি, এই আপনি চোখে দেখতে পান না? এমন চাঁদনি রাতেও চোখে অন্ধকার দেখেন নাকি?
ভূত ওখানে।
এই নেশা করে আসছেন নাকি? ভূত বলে কিছু নেই।
আমি সত্যি বলছি, আমি নিজের চোখে ভূত দেখেছি।
কেউ আপনার সাথে মজা করেছে। আপনাকে তো চিনলাম না, দেখতে তো ম্যাম সাহেব ম্যাম সাহেব লাগছে।
আমি ঢাকা থেকে এসেছি এখানে বেড়াতে, রহমান আঙ্কেলের বাসায়।
স্কুল মাস্টার রহমান সাহেব নাকি?
জি, উনি আমার আঙ্কেল হয়।
ও আচ্ছা, তা এত রাত করে কোথা থেকে আসছেন?
একটু দোকানে গেছিল কার্ড আনার জন্য।
হুম, বুঝেছি। আচ্ছা যান আপনার আঙ্কেলের বাসায়।
প্লিজ আমাকে একটু পৌঁছে দিন না।
আচ্ছা ঠিক আছে, আসুন আমার সাথে। মেয়েটাকে নিয়ে হাঁটতে থাকি। কিছু পথ আসার পর মেয়েটা বলে,
আচ্ছা, আপনার নাম কি? কোথায় থাকেন আপনি?
আমার নাম জিয়া, আপনার আঙ্কেলের বাসার চার বাড়ির সামনে। আপনার নাম কি?
আমার নাম খুশি। আচ্ছা, এখানে সবাই তো গ্রামের ভাষায় কথা বলে, আপনি এত শুদ্ধ ভাষায় কিভাবে কথা শিখলেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করেছি। ওখানে সবার সাথে চলাফেরা করার সময় বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
চাকরি করেন নাকি?
না, এখানেই ছোটখাটো একটা দোকান চালাই।
এত লেখাপড়া করে দোকানে কেন বসেন?
এখন চাকরি পাওয়া তো আর মুখের কথা নয়, বেকার ঘুরে ফিরে কাটানোর চেয়ে কাজ করাই ভালো। আর পৃথিবীতে কোনো কাজই ছোট নয়।
আপনি অনেক গুছিয়ে কথা বলতে পারেন তো। আচ্ছা, আমি যদি আপনার চাকরির ব্যবস্থা করে দিই তাহলে চাকরি করবেন?
হুম, কেন করব না? তবে শহরের মানুষ দশটার মধ্যে নয়টা মিথ্যা বলে। আপনার কথা কি করে বিশ্বাস করব?
আমি বাকি মানুষদের মতো না। আমরা কাল সন্ধ্যায় চলে যাব, আপনি তাহলে চলুন আমাদের সাথে।
আমার লেট হবে তাহলে, সব কিছু বিক্রি করতে হবে তো। আমি শহরে চলে গেলে দোকান দেখার তো কেউ নেই।
ঠিক আছে, কাল বিকেলে আপনাদের এখানে যে পুকুরটা আছে সেখানে আসুন, আমি আপনাকে আমাদের বাসার ঠিকানা লিখে দিব।
আমি ঠিক আছে বলি। এরপর খুশিকে ওর আঙ্কেলের বাসায় পৌঁছে দিয়ে আমি বাসায় চলে আসি। বাহির থেকে ফ্রেশ হয়ে বাসার ভিতরে ঢুকতেই মা আমার কাছে এসে বলে,
কি রে বাজান, তোর আইতে এত দেরি হইল কেন আজকা?
রহমান কাকার বাসায় কারা যেন বেড়াতে আসছে না? ওই একটা মেয়ে রাস্তায় ভূত মনে করে ভয় পেয়েছে কিছু দেখে, ওনাকে বাসায় পৌঁছে দিয়ে আসলাম। জানো মা, ওই মেয়ে বলছে আমাকে চাকরি দিবে।
তাইলে তো ভালোই হইব। তুই এত লেখাপড়া কইরা গ্রামে দোকান চালাস, আমার ভালো লাগে না।
হুম, তাই তো ঠিক করেছি সব বিক্রি করে তারপর শহরে যাব। আমার চাকরি হয়ে গেলে তোমাকেও নিয়ে যাব সাথে।
আচ্ছা, নিয়া যাইস। আয়, আমি খাবার দিতাছি।
এরপর মাকে নিয়ে খাবার খেয়ে রুমে এসে শুয়ে পড়ি। পরের দিন দোকানে এসে কয়েকজনকে বলেছি দোকান বিক্রি করব। তারা কিছুদিন সময় চেয়েছে। দোকানে দুপুর পর্যন্ত থেকে বাসায় চলে আসি। গোসল করে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। বিকেলে পুকুর পাড়ে এসে দেখি শহরের ম্যাডাম দাঁড়িয়ে আছে। কখন এসছেন আপনি?
এই তো একটু আগেই ঘুম থেকে উঠে আসলেন নাকি?
হুম, দুপুরে খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আপনাকে অপেক্ষা করানোর জন্য সরি।
বন্ধুত্বের মধ্যে এসব সরি চলে না। কাজ না থাকলে আমরা এখানে বসতে পারি একটু?
না না, তেমন কোনো কাজ নেই।
দুজন পুকুর পাড়ে পাশাপাশি বসেছি। জিয়া অবশ্য আমার সাথে কিছুটা দূরত্ব রেখেই বসেছে।
আমাদের গ্রাম কেমন লাগলো?
খুব ভালো। গ্রামের এই সবুজ প্রকৃতি, পাখির কিচিরমিচির শব্দ আর এই মিষ্টি বাতাসকে খুব মিস করব। শহরে এসব তো আর নেই।
গ্রামের প্রকৃতি সব সময় সুন্দর হয়। আচ্ছা, আপনি কি করেন সেটা বললেন না।
আমি মাস্টার্স শেষ করব এবার। আচ্ছা ভালো কথা, আমি আব্বুর সাথে কথা বলেছি, আপনার চাকরি হয়ে গেছে মনে করুন।
আপনাকে কি বলে ধন্যবাদ দিব জানি না।
ধন্যবাদ দিতে হবে না, আপনি আমাকে কাল রাতে সেভ করেছেন, আপনার জন্য এতটুকু তো আমি করতেই পারি।
কখন যাবেন আপনারা?
আর একটু পরেই। আচ্ছা, আমি আমার মোবাইল নাম্বার আর বাসার ঠিকানা লিখে এনেছি, এই নিন। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবেন কিন্তু।
হুম, আসবো। দোকানটা বিক্রি করেই চলে আসবো।
আমি তাহলে এবার উঠি, আব্বু আম্মু হয়তো আমার জন্য অপেক্ষা করছে।
আমি খুশিকে বিদায় দিয়ে বাসায় চলে আসি। দুদিন পর দোকান বিক্রি হয়ে যায়। কাল সকালে যাব বলে ঠিক করি। খুশিকে ঢাকা পৌঁছে কল করব ভাবি।
কাল কখন যাবি বাবা?
সকালেই যাব মা, শুধু শুধু বসে থেকে কি করব?
শহরে গিয়ে নিজের খেয়াল রাখবি, বেশি রাইত কইরা বাইরে থাকবি না, আর আমাদের দিনে চারবার কইরা কল করবি।
আচ্ছা মা, করব। আমি সাত দিনের জন্য বাজার করে এনেছি, তুমি এই সাত দিন এগুলো দিয়ে চলবে। আমার চাকরি হবার পর একটা বাসা ঠিক করে তোমাকে নিয়ে যাব। আর এই নাও, এখানে দশ হাজার টাকা আছে।
আমি এতগুলান টাকা দিয়ে কি করমু?
মা রাখো তো, যে কোনো সময় লাগতেই পারে। আর শোনো, বেশি রাত জাগবা না। আমি করিম কাকার মেয়েকে বলেছি ও রাতে তোমার সাথে থাকবে।
আচ্ছা ঠিক আছে, অনেক রাত হইয়া গেছে, যা গিয়া ঘুমায়া পড়।
আমি ঠিক আছে বলে রুমে এসে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে নাস্তা করে মায়ের থেকে বিদায় নিয়ে রওনা দিই ঢাকার উদ্দেশ্যে।
তোর আন্টি রেগে বসে আছে, সন্ধ্যায় গায়ে হলুদ।
আন্টিকে আমি বুঝিয়ে বলবো, এখন চলো, লেট হয়ে যাচ্ছে। আমার বেস্ট ফ্রেন্ড টুসি, কাল ওর বিয়ে, আজ গায়ে হলুদ, তার জন্যই ওদের বাসায় যাচ্ছি। আন্টি একদিকে কল করে বকছে, অন্যদিকে টুসি তো পারলে আমাকে পিটায়। আব্বু আম্মুকে নিয়ে চলে আসি টুসিদের বাসায়। আন্টি আর টুসিকে মানাতে খুব কষ্ট করতে হয়েছে। এরপর সবার সাথে মজা করতে থাকি।
ঢাকা পৌঁছাতে পৌঁছাতে দুপুর হয়ে যায়। বাস থেকে নেমে খুশিকে কল করি, কিন্তু ও কল রিসিভ করছে না, হয়তো ব্যস্ত আছে। আমি একজন রিক্সাওয়ালাকে ঠিকানা দিতেই রিক্সাওয়ালা আমাকে একটা বিশাল বড় বাড়ির সামনে এসে নামায়। আমি রিক্সা ভাড়া দিয়ে গেটের কাছে এসে নক করি। দারোয়ান জিজ্ঞেস করে কাকে চাই। আমি খুশির কথা বলি। দারোয়ান আমাকে ভিতরে তো যেতেই দেয়নি, ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। আমি খুশিকে অনেকবার কল করি, কিন্তু ও রিসিভ করেনি। শহরের মানুষ বুঝি এমনই হয়। আমি এখন কোন মুখ নিয়ে গ্রামে যাব? সবাইকে বলেছি চাকরি হয়েছে, এভাবে চলে গেলে সবাই কি বলবে? আর মাকেই বা কি বলবো? খুব ক্ষুধা পেয়েছে, একটা রেস্টুরেন্টে এসে খাবার খেয়ে নিই। চলে যেতে নিলে শুনি তারা কাজের জন্য লোক খুঁজছে। আমি গিয়ে বলি আমি কাজ করতে চাই। প্রথমে বলে আমাকে চেনে না জানে না, যদি চুরি করে পালিয়ে যাই। অনেক সময় বোঝানোর পর কাজ দেয়। লেগে যাই কাজে। মাসে দশ হাজার টাকা দিবে, থাকা খাওয়া সব মালিকের।
গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হতে হতে প্রায় ভোর হয়ে যায়। মোবাইলটা যে কোথায় রাখলাম কে জানে। মোবাইল না খুঁজে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি মোবাইল টুসির রুমে। মোবাইল হাতে নিয়ে দেখি একটা আননোন নাম্বার থেকে অনেকগুলো কল এসেছিল। এটা জিয়া নয় তো? আমি সাথে সাথে কল ব্যাক করি, কিন্তু কল কেটে দেয়। আবার কল করলে দেখি আমাকে ব্লক করে দিয়েছে। যা বাবা, নিজেই তো এতবার কল করলো, আবার এখন ব্লক করে দিয়েছে। মোবাইল রেখে ফ্রেশ হয়ে নাস্তা করে নেই।
ঢাকা এসছি আজ প্রায় দশ দিন। এর মধ্যে মায়ের সঙ্গে কথা হয়েছে রোজই। মাকে আরও কিছুদিন গ্রামেই থাকতে বলি। এই দশ দিনে মালিকের অনেক বিশ্বস্ত হয়ে গেছি। একটা বেঞ্চে চারটা মেয়ে বসে আছে। আমি অর্ডার আনতে গেলে দেখি খুশি। আমাকে দেখে অবাক হয়ে বলে,
আপনি ঢাকা এসেছেন কবে? আর আমাদের বাসায় না গিয়ে এখানে ওয়েটারের কাজ করছেন কেন?
কি খাবেন ম্যাম বলুন সেটা। আমাকে বেতন দেওয়া হয় কাজের জন্য, গল্প করার জন্য নয়।
জিয়া, আপনি এভাবে কেন কথা বলছেন? আপনি আমাকে কল করেননি কেন?
কল? <laughs> কতবার কল করেছি তার হিসাব নেই। আর আপনার বাসার কথা বলছেন, গিয়েছিলাম, আপনাদের দারোয়ান ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে। আপনারা শহরের মানুষরা সবই পারেন। মিথ্যে চাকরির স্বপ্ন দেখিয়ে আসতে বলে কল করলে কল রিসিভ করেন না।
জি, আমি ওই দিন আমার এক বান্ধবীর বিয়েতে গিয়েছিলাম। মোবাইল কোথায় ছিল জানি না, কিন্তু সকালে আমি আপনাকে কল করেছিলাম।
ওসব বাদ দিন, কি খাবেন বলুন?
আপনি আমার সাথে চলুন, এখানে আপনাকে কাজ করতে হবে না।
একবার আপনাকে বিশ্বাস করে আমার দোকান বিক্রি করেছি, এবার আর সেই ভুল করব না। অর্ডার দিন, নয়তো আমি যাচ্ছি। এখানে আরও অনেক কাস্টমার আছে।
আপনি আমাকে ভুল বুঝছেন।
যা বোঝার আমি বুঝেছি। অর্ডার দিবেন নাকি চলে যাব?
মাথা নিচু করে বসে পড়ি। বান্ধবীরা খাবার অর্ডার করে, জিয়া চলে যায়। আমাকে জিয়া ভুল বুঝলো এটা মানতে পারছি না।
আমি খাবার নিয়ে এসে খুশিদের দিয়ে আসি। খাবার শেষ করে বিল দিয়ে চলে যায়। আমি আবার কাজ করতে থাকি। এভাবেই কেটে যায় কয়েক মাস। মালিক আমাকে এখন রেস্টুরেন্টের ম্যানেজার করে দিয়েছে। দুই দিনের ছুটি নিয়ে গ্রামে আসি মাকে নিয়ে যাওয়ার জন্য। বাসায় আসতেই মা আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়।
আমার বাবা কতগুলো দিন পরে তোরে দেখলাম, তুই এত শুকায় গেছিস কেন?
মা, আমি একটুও শুকাইনি, তুমি কেমন আছো?
আমার বাবা আমার কাছে আইছে, আমি কি খারাপ থাকতে পারি?
কাল আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব।
আচ্ছা আয় ঘরে আয়, কত দূর থেকে আইসোস।
বাসার ভিতরে ঢুকে চেঞ্জ করে বাইরে এসে ফ্রেশ হয়ে মায়ের হাতে খাবার খেয়ে নেই। পরের দিন সকালে মাকে নিয়ে ঢাকা চলে আসি। আমি যে বাসায় ভাড়া থাকি সেই বাসায় চলে আসি। মা বাসা দেখে বলে,
তুই এত বড় বাড়িতে থাকোস?
এখন থেকে তুমিও থাকবে, তুমি রুমে গিয়ে রেস্ট করো, আমি বাজার থেকে আসছি। বলেই আমি বাজারে চলে আসি। বাজার করা শেষ হলে রিকশায় উঠতে গেলে কোথা থেকে খুশি এসে আমার হাত ধরে টেনে এক পাশে নিয়ে আসে। এই, সমস্যা কি আপনার? সব সময় আমাকে এত বিরক্ত করেন কেন?
ভুলটা আমার ছিল না জিয়া, আপনি যদি গ্রাম থেকে আসার সময় কল করে আসতেন তাহলে আমি দারোয়ান চাচাকে বলে রাখতাম।
দেখুন, আমি সব কিছু ভুলে গেছি, আপনিও ভুলে যান গ্রামে সেই ছেলেটার কথা।
পারছি না ভুলতে আমি, আপনি কেন বুঝতে চাইছেন না?
আমি বুঝতে পারছি, আমার কোনো অভিযোগ নেই আপনার উপর। আমি এখন জব করছি, তাই আপনার আর কোনো সাহায্য আমার লাগবে না।
প্লিজ জিয়া, আপনি চলে আসুন, আমি আব্বুর সাথে কথা বলেছি।
যখন আমার কিছুই ছিল না তখন একটা মানুষ আমাকে বিশ্বাস করে কাজ দিয়েছিল, আর সেই মানুষটার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। বাসায় মা আমার জন্য অপেক্ষা করছে, যেতে দিন আমাকে।
আন্টিকে কবে নিয়ে এসেছেন? আচ্ছা চলুন, আমি আন্টির সাথে দেখা করব।
আপনাকে এত কষ্ট করতে হবে না।
ভয় নেই, আপনার বাসায় গিয়ে খেতে চাইবো না, আন্টির সাথে দেখা করব, নিয়ে চলুন না প্লিজ।
খুশি এমনভাবেই রিকোয়েস্ট করে আমি আর না করতে পারি না। ওর গাড়িতে উঠে বাসায় চলে আসি। বাসায় এসে মায়ের রুমে এসে দেখি মা নামাজ পড়ে উঠেছে মাত্র। খুশিকে দেখে বলে,
জিয়া, কে উনি?
তোমাকে বলেছিলাম না মা, আমার চাকরি একজন ঠিক করে দিয়েছে, উনিই সেই।
তোমার কথা অনেক শুনেছি মা, তুমি অনেক ভালো, আমার ছেলেরে চাকরি দিছো।
আমি মাথা নিচু করে আছি, কি বলা উচিত আমি সেটা বুঝতে পারছি না। জিয়ার দিকে তাকাতেই জিয়া ইশারায় বলে কিছু না বলতে ওই ব্যাপারে। আমি মাথা নেড়ে সম্মতি দেই। আপনার কথাও জিয়ার থেকে অনেক শুনেছি আন্টি, তাই তো আপনার সাথে দেখা করতে চলে আসলাম।
তুমি দেখতে অনেক মিষ্টি মা। তোমার আব্বু আম্মু কেমন আছে?
সবাই ভালো আছে। আপনার শরীর কেমন আন্টি?
আল্লাহ খুব ভালো রাখছে মা।
মা, তুমি ওনার সাথে কথা বলো, আমি গিয়ে রান্না করে নেই।
আমি আপনাকে হেল্প করি?
আরে না না, আপনি এত বড় ঘরের মেয়ে, কখনো রান্নাঘরে যাননি, গরম সহ্য করতে পারবেন না।
পারবো, আমি হেল্প করি প্লিজ।
আমার কোনো আপত্তি নেই ভাই সাহেব।
খুশিকে নিয়ে রান্নাঘরে চলে আসি। আমি মুরগি কেটে ধুয়ে দেই, খুশি সবজি কাটছে।
মাকে মিথ্যা কেন বললেন? আমি তো আপনাকে চাকরি দেইনি।
মায়ের কাছে আপনার অনেক প্রশংসা করেছি, তাই মায়ের চোখে আপনি ছোট হয়ে যান এটা চাইনি।
আচ্ছা, এই বাসায় কি আমি রোজ আসতে পারি?
রোজ আসবেন মানে? আপনাদের অত বড় বাসা রেখে এখানে এসে কি করবেন? খুশি কিছু বলার আগেই ওর মোবাইল বেজে ওঠে। কল রিসিভ করে কথা বলতে থাকে।
কিরে মা, কোথায় তুই? দুপুর হয়ে গেছে। আমি তোর সাথে খাবো বলে অফিস থেকে চলে আসলাম, তুই বাসায় নেই কেন?
আব্বু, আমি তো আমার একটা বন্ধুর বাসায় এসেছি, রাতে একসাথে খাবো। এখন তুমি একা খেয়ে নাও আম্মুকে নিয়ে।
আমাকে বলে গেলি না তো। আচ্ছা, আসবি কখন বাসায়?
বিকেলে আসবো, এখন রাখছি।
মিথ্যে বললেন কেন আপনার আব্বুকে?
মিথ্যে বললাম কখন? আপনি তো আমার বন্ধুই।
আপনার মতো কোটিপতি বাবার মেয়ের বন্ধু আমার মতো রাস্তার ফকির।
বন্ধু কখনো ধনী গরিব দেখে হয় না। আপনি আমার বন্ধু মানে বন্ধু।
টুকটাক কথা বলতে বলতে দুজন রান্না শেষ করি। আমি অবশ্য দাঁড়িয়েছিলাম, সব কিছু খুশি করেছে। তিনজন একসাথে খাবার খেয়ে নেই। খুশি আম্মুর সাথে একদিনেই ভাব জমিয়ে নিয়েছে। আমার কেন জানি এখন আর খুশির উপর রাগ কাজ করছে না, ভালো লাগা কাজ করছে। এক দৃষ্টিতে তাকিয়ে আছি খুশির দিকে। খুশি যখন আমার দিকে তাকায় আমি চোখ সরিয়ে নেই। বিকেলে খুশিকে বাসার নিচে এসে বিদায় দেই। খুশি চলে যায়, আর যাবার আগে ওর নাম্বার ব্লক লিস্ট থেকে ছুটিয়ে নেয়। রুমে এসে শুয়ে থাকি।
বাসায় এসে আম্মুর সাথে কথা বলে রুমে এসে শাওয়ার নিয়ে ব্যালকনিতে এসে চুল শুকাচ্ছি। জিয়ার সাথে কিছু সময় খুব ভালো কেটেছে। মনটা এখন শুধু জিয়াকেই দেখতে চায়। আমি ওকে ভালোবেসে ফেলেছি। I am in love. একা একা হাসতে থাকি। হঠাৎ পেছন থেকে আব্বুর কণ্ঠ শুনে চমকে পেছনে তাকাই।
আমার মেয়েটা কি কারো প্রেমে পড়েছে?
আব্বু, তুমি কখন এসেছো?
এই তো একটু আগেই। আমার প্রশ্নের উত্তর তো দিলি না। কি নাম ছেলেটার, আর কি করে?
তুমি যে কি বলো না আব্বু, এইসব কিছুই না।
হুম, সেটা তো বুঝতে পারছি। সত্যিটা বলবি না আব্বুকে?
তুমি আঙ্কেলদের গ্রামের জিয়াকে চেনো আব্বু?
জিয়া? জিয়া, হে চিনি, খুব ভালো ছেলেটা। গ্রামে যখন ছিলাম আমার সাথে কথা হয়েছে।
তোমার কাছে যার জন্য চাকরির কথা বলেছিলাম ওই সে।
কিন্তু ও তো আসেনি আমার কাছে।
আমি আব্বুকে সব বলি, জিয়ার ঢাকা আসা থেকে শুরু করে আজ যা যা হয়েছে।
ও আচ্ছা, তুই তাহলে ওই ছেলেটাকে ভালোবাসিস? বলেছিস ছেলেটাকে?
এখনো বলিনি আব্বু। আচ্ছা আব্বু, আমি যদি ওকে তোমার কাছে চাই তাহলে কি তুমি রাজি হবে?
আমার মেয়ের খুশি আমার কাছে সবার আগে। তুই যেখানে সুখে থাকবি আমি সেখানেই তোকে বিয়ে দেব।
পরের দিন থেকে কাজে জয়েন করি। খুব ভালোভাবেই কাটছে সময়গুলো। মাকে নিয়ে এখন অনেক ভালো আছি। একদিন সন্ধ্যায় কাজ শেষ করে বাসায় এসে দেখি খুশি আমাদের বাসায়। আরে তুমি এই সময় আমাদের বাসায়?
দেখেছো আন্টি, তোমার ছেলে কি বলছে? কোথায় জিজ্ঞেস করবে কেমন আছি, কখন এসেছি, তা না করে জিজ্ঞেস করছে এই সময় এখানে কেন?
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, তোমরা কথা বলো, আমি চেঞ্জ করে আসছি। বলে আমি রুমে এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে রুম থেকে বের হতে গেলেই খুশি সামনে এসে দাঁড়ায়। আরে আমি তো বাহিরেই আসছিলাম।
তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
হুম, বলো শুনি, কি তোমার ইম্পর্টেন্ট কথা?
জিয়া, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই।
হুম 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 মজা করেছো আমার সাথে?
I am serious, I love you.
তোমার বাসায় জানে তুমি পাগল হয়ে গেছো?
আমি সত্যি বলছি জিয়া, আমি তোমাকে ভালোবাসি, আজ থেকে নয়, আরও অনেক আগে থেকে।
তুমি ভুলে গেছো তোমার আমার মাঝে কতটা ব্যবধান। তোমার আব্বু আম্মু এই কথা শুনলে তোমাকে বাসা থেকে বের করে দিবে সারা জীবনের জন্য, আর আমার হাতও ভাঙতে ভুল করবে না।
আমার বাসায় সবাই জানে আর তারা রাজি। এখন শুধু তোমার উত্তরের জন্য অপেক্ষা।
দেখো খুশি, আমি সাধারণ ঘরের ছেলে। মাস শেষে যে টাকা বেতন পাই বাসা ভাড়া আর খাওয়ার খরচেই শেষ হয়ে যায়। তুমি আমার এই টানাটানির সংসারে নিজেকে মানাতে পারবে না। এখন আবেগের বশেই কথা বলছো, কিন্তু জীবন আবেগ দিয়ে চলে না।
আবেগ কাকে বলে আমি জানি না। আমি সব কিছু জেনে বুঝেই তোমাকে বলছি ভালোবাসি। তুমি আমাকে ফিরিয়ে দিও না।
এটা হয় না খুশি, কেন বুঝতে পারছো না?
কেন হবে না? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি যেভাবে রাখবে আমি তোমার সাথে সেইভাবেই থাকবো। আর প্রয়োজনে তুমি এই চাকরি ছেড়ে দিয়ে আব্বুর অফিসে চাকরি করবে।
আমার মতো একটা গরিব ছেলেকে এত ভালোবাসার কারণ?
তোমার সুন্দর একটা মন আছে, যে মানুষের ভালো চায় সব সময়। তাকে ভালো না বেসে থাকতে পারিনি। আমাকে একটিবার আপন করে নাও।
ভালো যে আমিও তোমাকে বাসি খুশি, কিন্তু ভয় হয় যদি আমার অভাবের সংসারে তুমি নিজেকে মানিয়ে নিতে না পারো।
তুমি আমার পাশে থাকলে আমি সব পারবো।
আমি দুই হাত দুই দিকে ছড়িয়ে দেই। খুশি আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। আমিও খুশিকে আমার বুকে জড়িয়ে নেই। কিছু সময় দুজন এভাবেই থাকি।
কাল আব্বু আম্মু আসবে আমাদের বিয়ের কথা বলতে। তুমি আন্টিকে বলো।
ঠিক আছে, বলবো। ডিনার করে তারপর আমি তোমাকে পৌঁছে দিয়ে আসবো।
আজ নয়, আর কিছুদিন পর যখন একেবারে তোমার বউ হয়ে আসব তখন।
আমি খুশিকে ওর বাসায় পৌঁছে দিয়ে বাসায় চলে আসি। বাসায় এসে মাকে সব বলি। সব শুনে মা অনেক খুশি। মা খুশিকে আগে থেকেই পছন্দ করত। পরের দিন খুশি ওর আব্বু আম্মুকে নিয়ে আমাদের বাসায় আসে। টুকটাক খাবারের ব্যবস্থা করেছি। খাওয়া দাওয়া শেষ, সবাই একসাথে বসি।
ভাবি, আমাদের মেয়ে সবাই বলেছে, যদি আপনারা রাজি থাকেন তাহলে খুব তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতে চাই।
আমার কোনো আপত্তি নেই ভাই সাহেব।
আর জিয়া বাবা, খুশি আমাকে তোমার চাকরির কথা বলেছে। আমি চাই তুমি আমার অফিসে এমডির পদে বসো।
এটা আমি পারবো না আঙ্কেল, আমাকে একটা চাকরি দিলেই হবে।
আমার তো বয়স হয়েছে বাবা, তাই বলছিলাম আর কি।
আমাকে এই কথা বলবেন না আঙ্কেল, আমি চাই না কেউ আমার দিকে আঙুল তুলে কথা বলুক। আমি চাকরি করতে চাই।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো, তবে একটা সময় কিন্তু তোমাকে আমার অফিসের সকল দায়িত্ব নিতে হবে।
আমি ভেবে দেখব বলি। খুশি সবার সামনে থেকে আমার হাত ধরে টেনে রুমে নিয়ে আসে। কি হলো, এভাবে রুমে নিয়ে আসলে কেন? সবাই কি ভাবছে?
কেউ কিছুই ভাবছে না। কিছুদিন পর আমাদের বিয়ে হবে, এখন আমরা আলাদা কথা বলবো, এটা তো স্বাভাবিক।
হুট করে শহরের ম্যাডাম এত রোমান্টিক হয়ে গেল কেন?
আমার হবু বরটা আমার সামনে আছে, রোমান্টিক না হয়ে কি উপায় আছে?
তোমার হাবভাব কিন্তু ভালো লাগছে না, কি করতে চাচ্ছ?
আমি কিছু না বলে জিয়ার পায়ের ওপর দাঁড়িয়ে গলা জড়িয়ে ধরি। কি করেছি শোনার জন্য কান পেতে আছেন? বলবো না আর, বিয়ের দিন চলে আসবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।